আপনি কি আহ ভার্স্ট অফ ওয়ার্ল্ড সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমি আমি যতটুকু বলা যদি এই নাও থাকতাম এটা বিভিন্ন পরিচয় ইয়া করার দরকার নাই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় ওদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসার্চ বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ বলতো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই আহ অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম ঠিক আছে আই এম নট এ হিপোক্রেট মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করবো এইটা হিপোক্রেসি